আচ্ছা, আমাদের আন্দোলন সে সকাল থেকে আপনারা দেখেছেন, কিন্তু আমাদের একটা প্রতিনিধি দল বিশ্ববিদ্যালয়ের সাথে কথা বলতে গিয়েছিল, কিন্তু তারা তাদেরকে ব্রেন ওয়াশ করে পাঠিয়ে দিয়েছে। তারা আমাদের কোনো দাবি মানে নাই। দুইটা দাবি ছিল। প্রথম দাবি ছিল যে আসিফ স্যারকে যে বহিষ্কার করা হয়েছে সেটা প্রপার এক্সপ্লেনেশন, এবং যদি এক্সপ্লেন করতে না পারে তাকে স্বপদে সসম্মানে বহাল করা, কিন্তু তারা এটাকে নাকচ করে দিয়েছে। এবং দ্বিতীয়ত আমাদের কোয়েশ্চেন ছিল ব্র্যাক কি এলজিবিটি সাপোর্ট করে কি না, তারা এটাকে ইনিয়ে বিনিয়ে নানানভাবে বলেছে। তার মানে কি আমরা বলতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলতেছি ব্র্যাকের এই মৌন সম্মতিকে যে এরা এলজিবিটিকে সাপোর্ট করে, এবং এরা আমাদেরকে এমনও বলছে এখন আজকে মেজরিটি, কালকে যখন আইন হয়ে যাবে তখন আপনি হবেন মাইনরিটি। তার মানে কি? তার মানে বাংলাদেশের গভর্নমেন্টকে এরা ভুল বুঝিয়ে ট্রান্সজেন্ডার শব্দটাকে ভুল বুঝিয়ে নতুন খসড়া আইন বাস্তবায়নের এজেন্ডা ব্র্যাক নিয়েছে। আমি প্রত্যেকটা ধর্মপ্রাণ এবং মানুষকে বলবো, আপনারা ব্র্যাকের বিকাশ, ব্র্যাকের আড়ং, ব্র্যাকের ব্যাংক, ব্র্যাকের যত প্রতিষ্ঠান আছে সবগুলোকে বয়কট করুন। এদের অনেক অল্টারনেটিভ আছে। অনেকে বলতে পারেন বয়কটের কী কাজ। আমরা দেখেছি ফিলিস্তিন ইস্যুতে যখন স্টারবাক, ম্যাকডোনাল্ডের মতো বড় বড় জায়ান্ট কোম্পানিগুলোকে হচ্ছে বয়কট করা হয়েছিল, তখন মানুষ বলেছে কিছুই হবে না, কিন্তু দিন শেষে এরা মিলিয়ন মিলিয়ন ডলার লস করেছে। এখন কিন্তু তারা ইসরায়েলকে ফ্রি ফুড আর দেয় না। সো আমি বলবো আমরাই ব্র্যাককে চালাই, আমরাই আড়ংকে চালাই। ব্র্যাক কাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে? ব্র্যাক আমাদের দেশে সংবিধানে এই ট্রান্সজেন্ডারের মতো বিকৃত মানসিকতাকে তারা পুশ করার চেষ্টা করতেছে। আমি সকল পলিসি মেকারদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমরা আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্য হলেও আপনারা প্লিজ এই ট্রান্সজেন্ডার এবং হিজড়া এই দুইটা জিনিস এক না। হিজড়া মানে ইন্টারসেক্স, ট্রান্সজেন্ডার মানে বিকৃত যৌনাঙ্গ, বিকৃত যারা নিচেকে নিচে পুরুষ বা নারী বলে দাবি করে। সকলের প্রতি এই বয়কটের আহ্বান বলতেছি। আপাতত আমাদের কর্মসূচি এখানেই হচ্ছে।
আপনাদের কর্মসূচি এখন কি তাহলে?
আমরা আর আপাতত ফিল্ড কর্মসূচিতে যাচ্ছি না, সেটা যদি চাই পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপাতত ব্র্যাকের যারা শিক্ষার্থী আছে তারা সবাইকে ক্লাস বয়কটের জন্য আহ্বান জানাইছে। আমরা যারা অন্য ইউনিভার্সিটির শিক্ষার্থী আছি বা আমরা যারা সাধারণ জনগণ, আমরা অন্যদেরকে বলবো দয়া করে আড়ং থেকে কিছু কিনবেন না, বিকাশ ব্যবহার করবেন না, আপনারা নগদে যান, উপায় আছে, অন্য সকল অল্টারনেট ইউজ করেন। আমরাও দেখিয়ে দিতে চাই যে বাংলার জমিনে ট্রান্সজেন্ডার মতবাদ বাস্তবায়ন করা সম্ভব না, ঠিক কিনা?
তাহলে কি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা, তারা ক্লাস বর্জন করেছেন?
তারা ক্লাস বর্জন করেছে, যারা ব্র্যাকের শিক্ষার্থী না, তারা যেখানে ট্রান্স মতবাদ নিয়ে কথা হবে সেখানে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ গড়ে তুলব এবং আমরা তাদের সকল কিছু বয়কট করব, বয়কট করব, বয়কট করব।
একটু বলবেন যে আলোচনায় আসলে কি হয়েছিল?
আলোচনা কিছুই হয় নাই। আলোচনা আমাদেরকে হচ্ছে কলা দেখায় মূলা ধরাই দিচ্ছে, একদম খাস বাংলায় বলতে গেলে।
এখানে কি আপনাদের
খুবই হতাশজনক।
এখানে বিরোধিতা না, যারা ব্র্যাকের শিক্ষার্থী তাদেরকে ডেকে নিয়ে তাদের ব্রেন ওয়াশ করে তাদেরকে আবার পাঠিয়ে দিয়েছে। তারা এখন আন্দোলন সেটা ছিল, আমরা এখানে ব্র্যাক আন্দোলনের ডাক দেয়, কিন্তু আমি তিতুমীর থেকে, আমাদের ইউআইউর ভাই ইস্ট ওয়েস্ট থেকে এবং আশপাশে যত ইউনিভার্সিটি আছে তারা আমরা এদের সাথে একাত্মতা পোষণ করে আন্দোলন করি সারাদিন। কিন্তু দিন শেষে তারা তাদের টিচারদের কি প্রলোভন আমরা জানি না, তারা তাদের কাছে গলে গেছে, তারা এসে আন্দোলন উইথড্র করে নিচ্ছে। তার মানে কি? তার মানে আমরা বলতে পারি যে তাদেরকে হয় সামহাউ ব্রেন ওয়াশ করছে, না হলে ভয় দেখিয়ে তাদেরকে আন্দোলন প্রতিবাদ করছে। কিন্তু আমাদের আন্দোলন চলছে, আন্দোলন চলবে। সবাইকে এই ট্রান্সজেন্ডার মতবাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানাই এবং ব্র্যাকের ব্যাংক, প্রতিষ্ঠান, বিকাশ সবকিছু বয়কটের জন্য সবাইকে আহ্বান জানাই।
যার যার সামর্থ্য অনুযায়ী সবাই প্রতিবাদ করুন, ভিতরে বেচা হয়ে গেছে এরকম একটা গুঞ্জন এখানে উঠেছিল।
সবাই বয়কট করুন।
ভিতরে আমি যেহেতু যাই নাই, ভিতরে কি হয়েছে আমি এক্সাক্ট বলতে পারি না। আমরা অনুমান করছি ভিতরে তাদেরকে হচ্ছে এরা আমাদের দাবি দেওয়া মানে নাই, কিন্তু ভিতরে ভিতরে তারা তাদের থেকে ব্রেন ওয়াশ হয়ে চলে এসেছে। তারা হয়তো ভীতির কারণে, হুমকি ধমকির কারণে তারা আন্দোলনটা উইথড্র করে নিচ্ছে।